গত দুই দিন ধরে রান্না করতে না পেরে অনাহারে দিন পার করছেন পিরোজপুরের পানিবন্দী পরিবারগুলো। ঘূর্ণিঝড় রিমাল আঘাত হানার কারণে পিরোজপুরের নদ নদীগুলোতে বাড়তে থাকে পানির উচ্চতা। এতে করে প্লাবিত হয়েছে প্রতিটি বাড়ি, ভেসে গেছে অনেক পরিবারের আসবাবপত্র এবং ঘরে থাকা খাদ্যশস্য। ফলে মারাত্মক ভোগান্তিতে কাটছে পিরোজপুরের পানিবন্দী হাজারো পরিবার।
না, রান্না বান্না কিছু করতে পারতেছি না, হয়তো মাসের ঘরে একদিন খাইতেছি, দুদিন খাইতে, ঘরটা তো কিছুই বাইর করতে পারতাছি না, কিভাবে ঘরটা বাইর করবো, অবস্থা খুবই খারাপ।
মেম্বারের কোনো সহযোগিতা। আমার চুলায় কোনো চুলায় এখনো পানি বর্তমানে পাকশাক চলতেছে না ভাই, কিভাবে কি থাকবো আপনারাই দেখতেছেন সব কিছু। এখন আমি রাস্তাতে হাইটে আইছি, কোনো খানা খানা এখন কিছু খাইতেছি না, খাইতে পারতেছি না।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ঘরের উপর গাছ পড়ে বিধ্বস্ত হয়েছে কারো ঘর, আবার কারো ঘর ভাসিয়ে নিয়ে গেছে বন্যার পানিতে। গত সাতাশ মে রাত থেকে ঘূর্ণিঝড় রিমাল আঘাত হানার পর এর তাণ্ডব চলে দুই দিনের বেশি সময় ধরে। দীর্ঘ সময় ঝড়ের সাথে বৃষ্টি থাকায় নদ নদীতে বাড়তে থাকে পানির উচ্চতা। অতীতে সকল রেকর্ড ভেঙে বেড়িবাঁধ ও রাস্তাঘাট তলিয়ে পানি প্রবেশ করে লোকালয়ে, এমনটাই জানান স্থানীয়রা। বন্যার পানির স্রোতে ধুয়ে গেছে ঘরের মেঝে।
আমি চল্লিশ বছরের জীবনে দেই নাই। ম্যাক্সিমাম বাড়ি এইট্টি পার্সেন্ট বাড়িতে বাড়ি ঘরের ভিতরে পানি ঢুকে গেছে, গাছপালা পড়ে গেছে। এই যে
এর আগে এত পানি কখনো দেখিনি।
এর আগে অনেক বন্যা আমরা দেখছি, কিন্তু এইভাবে দেখি নাই। মনে করেন যে রাতের মধ্যে শেষ হয়ে গেছে।
রান্না করতে না পেরে অনেকেই চিরা ও মুড়ি জাতীয় শুকনো খাবার খেয়ে দিন পার করছেন। এ অঞ্চলের মানুষ খুবই দরিদ্র হওয়ায় অনেকেরই শুকনো খাবারটুকু কেনার সামর্থ্যটুকুও নেই। ফলে দুর্বিষহভাবে দিন পার করছেন তারা।
হালকা পাতলা শুকনো খাবার খাইয়ে থাকতেছি, মানে কোনো ধরনের তো ই পাইতেছি না এখন পর্যন্ত, আমরা সহযোগিতা পাই না। আর এখন তো পানিতে প্রচুর পানিতে আমাদের ঘর বাড়ি সম্পূর্ণ সম্পূর্ণ মানে ঘরের ভিতরে পানি ঢুকে গেছে।
রান্না করিল ঘরের ভিতরে গাছে তুলছে, তারপরে।
রান্না বান্না বর্তমানে তো সবারই বন্ধ, অফ এরকমেরই। ঘরের ভিতর সমস্ত কাদা পানি ভর্তি।
রান্দা বাড়া করতে পারে না, ইট লাইসা তারপর দুটো ভাত কোনো রকম খাইতে আছে। হ্যাঁ, পানি হয়ে গেছে নষ্ট হইয়া, কীভাবে আমরা চলবো?
এখন পর্যন্ত কোনো রান্না রান্না বান্না করে খাওয়ার কোনো ই নাই, কোনো চুলা চটকি নাই, পানি এখনো ভরা, এখনো বাড়ির থেকে পানি নামে নাই।
জেলা প্রশাসনের তথ্যমতে জেলায় এখনও প্রায় পাঁচ লাখ মানুষ পানিবন্দী রয়েছে। এছাড়া একুশ হাজারের বেশি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। এদিকে বন্যা কবলিতদের ক্ষয়ক্ষতির চিত্র সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানান অতিরিক্ত জেলা প্রশাসক মাধবী রায়।
আমাদের যে ক্ষয়ক্ষতি যেটি রয়েছে, ফসল, মৎস্য সম্পদ, গবাদি পশু, এছাড়া রাস্তাঘাট, বিদ্যুৎ ব্যবস্থা, অনেক জায়গায় বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়েছে, গাছপালা ঝড়ে পড়ে গিয়েছে, সেটির একটি সমীক্ষা করে যে কি পরিমাণ ক্ষতি হচ্ছে এটি আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি।